যে কাজ করলে সংসারে রহমত, বরকত এবং শান্তি দিয়ে ভরে যাবে, আল্লাহু আকবার। এমন কয়েকটি কাজের বিষয় সম্পর্কে আমরা জানব, এমন কয়েকটি আমল সম্পর্কে জানব যে আমলগুলো যদি আমরা করি, যে কাজগুলো যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে রহমত দিবেন, আল্লাহ তাআলা আমাদের পরিবারের মধ্যে বরকত দিবেন এবং আল্লাহ তাআলা ওই পরিবারটাকে জান্নাতি একটি পরিবার হিসাবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আজকে আমাদের অনেক টাকা পয়সা, অনেক ধন দৌলত, অনেক ক্ষমতা, অনেক গাড়ি বাড়ি, অনেক কিছু, কিন্তু আজকে পরিবারগুলোতে শান্তি নাই। আজকে পরিবারগুলোতে আজকে জাহান্নামের দুর্গ হয়ে গেছে, জাহান্নামের আখড়া হয়ে গেছে, অশান্তির দুর্গ হয়ে গেছে। আমাদের পরিবারগুলো, আমাদের সংসারগুলো আজকে আমাদের ঘরে ঘরে কিন্তু আজকে অশান্তির আগুন দাউ দাউ করে চলছে। এর কারণ হলো আমাদের ঘরে আল্লাহর রহমত নাই, আমাদের ঘরে আল্লাহর বরকত নাই, আমাদের ঘরে আল্লাহ তাআলার সাকিনা নাই, যার কারণে আমাদের ঘরগুলো আজকে অশান্তির দুর্গ হয়ে গেছে। এজন্য আমরা এমন কতগুলো আমল করব যে আমলগুলো আবার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে শিখিয়েছেন। ও আমার উম্মতেরা, তোমরা যদি আমলগুলো যদি করো, তোমাদের সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত দিয়ে ভরিয়ে দিবেন, তোমাদের সংসারে তোমাদের পরিবার আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরিয়ে দিবেন, তোমাদের পরিবারে আল্লাহ তাআলা সাকিনা দিয়ে ভরপুর করে দিবেন, তোমাদের পরিবারগুলো আল্লাহ তাআলা জান্নাতি পরিবার বানিয়ে দিবেন, তোমাদের পরিবারগুলোতে আল্লাহ তাআলা শান্তি দিয়ে কিন্তু ভরিয়ে দিবেন। আল্লাহু আকবার। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, মনে রাখবেন, টাকা থাকলে কখনো সুখী হওয়া যায় না, টাকা থাকলে কখনো সুখে শান্তিতে বসবাস করা যায় না, টাকা থাকলে নিজেকে কখনো সুখী মানুষ হিসাবে জাহির করা যায় না, প্রকাশ করা যায় না। যখন আমরা ইসলাম মতে চলবো, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতে, তার আদর্শ মতে যখনই আমরা জীবন গঠন করব, তখনই আমাদের পরিবারগুলোকে, আমাদের জীবনকে, আমাদের সংসারগুলোকে শান্তিময়, সাফল্য মণ্ডিতময় করে দিবেন কে? এক নম্বরে যখনই আমরা বাড়িতে প্রবেশ করব, যখনই আমরা বাড়িতে প্রবেশ করব, বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাড়িতে প্রবেশ করব। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি বললেন, যে ব্যক্তি বাড়িতে প্রবেশের সময় বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাড়িতে প্রবেশ করে, ওই বাড়িতে কখনো শয়তান থাকতে পারে না। ওই বাড়ি থেকে আমার আল্লাহ তাআলা দুষ্ট শয়তানদেরকে কিন্তু তাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আপনার আমার বাড়িতে এমন কোনো প্রাচীর নাই, এমন কোনো কর্মী নাই, এমন কোনো দারোয়ান নাই, এমন কোনো পাহারাদার নাই যে শয়তানকে আটকাতে পারে, শয়তানকে বাড়ির ভেতরে আসতে বাধা দিতে পারে, এমন কিন্তু কোনো প্রাচীরও নাই, এমন কোনো কর্মীও নাই। কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলটা যদি আমরা করি, তাহলে আমাদের বাড়িঘর থেকে আল্লাহ তাআলা শয়তানকে দূর করে দিবেন। আর যেখানে শয়তান থাকে ওই জায়গার মধ্যে কখনো আল্লাহর রহমত আসতে পারে না, ওই জায়গার মধ্যে কখনো শান্তি নাজিল হতে পারে না, ওই জায়গার মধ্যে কখনো রহমতের ফেরেশতাগণ আসতে পারে না। এজন্য যখনই আমরা বাড়িতে প্রবেশ করব, আল্লাহর নাম স্মরণ করে আল্লাহর নাম মুখে নিয়ে আমরা আমাদের বাড়িতে প্রবেশ করব, তাহলে আমাদের বাড়ির মধ্যে রহমত বরকত নাজিল করে দিবেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বাড়ির মধ্যে বিসমিল্লাহ পাঠ করা হয়, খাবার সময় হোক, দরজা লাগিয়ে দেওয়ার সময় হোক, যখনই ওই বাড়ির মধ্যে বিসমিল্লাহ পাঠ করা হয়, বড় শয়তানটা ছোট ছোট শয়তানগুলোকে ডাক দিয়ে বলে, আজকে তোমরা এই বাড়িতে থাকতেও পারবা না, এই বাড়িতে তোমাদের রিজিকও কিন্তু বন্ধ হয়ে গেল, এই বাড়িতে আজকে তোমরা থাকতেও পারবা না এবং এই বাড়িতে তোমরা খাইতেও পারবা না। কারণ এই বাড়িওয়ালারা তারা তাদের দরজাগুলোকে লাগিয়ে দেওয়ার সময়, ঘরের দরজা জানালাগুলোকে লাগিয়ে দেওয়ার সময় তারা বিসমিল্লাহ পড়েছে, আল্লাহর নাম স্মরণ করেছে, তারা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলেছে। যে খাবারের শুরুতে, যে কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা হয়, ওই কাজে কখনো শয়তান অংশগ্রহণ করতে পারে না। এজন্য আমরা খাবার শুরুতে বিসমিল্লাহ বলবো, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, প্রত্যেকটা কর্মের শুরুতে বিসমিল্লাহ বলবো, দরজা জানলা যখন লাগিয়ে দেব তখন আমরা বিসমিল্লাহ বলবো, প্রত্যেকটা কাজেতে আমরা বিসমিল্লাহ বলবো। তাহলে আমাদের বাড়িতে, আমাদের ঘরে রহমত বরকত সাকিনা শান্তি দিয়ে ভরিয়ে দিবেন কে? এরপরে দুই নম্বরে আমরা যখন বাড়িতে প্রবেশ করব, সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করব। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারে অনেক অভাব, অনেক অশান্তি, আমি অনেক ঋণের মধ্যে ডুবে আছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই বাড়িতে প্রবেশ করবা, সালাম দিয়ে তুমি বাড়িতে প্রবেশ করবা। কারণ এই সালামের মধ্যে তিনটা জিনিস রয়েছে। প্রথম নম্বর হলো শান্তি, তারপরে হলো রহমত, তারপরে হলো বরকত। আল্লাহু আকবার। এজন্য আমরা যদি সালাম দিয়ে, শান্তি দিয়ে, নিরাপত্তা আল্লাহ তাআলার কাছে চেয়ে যদি আমরা আমাদের বাড়িতে যদি প্রবেশ করি, তাহলে আমাদের ওই বাড়িতে রহমত বরকত সাকিনা দিয়ে ভরিয়ে দিবেন কে? আমার আল্লাহ নিজেই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ঘোষণাকার আমার আল্লাহ বললেন, যখনই তোমরা বাড়িতে প্রবেশ করবা, ঘরে যখনই তোমরা প্রবেশ করবা, তোমরা সালাম দিবা। কি দিবা? যদি আমরা আমাদের ঘরে ঢোকার সময় সালাম দেই, আমরা নিরাপত্তা চাইলাম কার কাছে? রহমত বরকত শান্তি আমরা কামনা করলাম কার কাছে? এরপরে তিন নম্বরে যে কাজ করলে, যে আমল করলে রব্বুল আলামিন বান্দাদের ঘরের মধ্যে রহমত বরকত শান্তি দিয়ে ভরিয়ে দেন। সেটি হলো আমরা বাড়ির যে কাজেই করি না কেন প্রত্যেকটা কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলে ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা সফলতা দেন, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত রহমত দিয়ে ভরিয়ে দেন। আল্লাহু আকবার। এবং ওই কাজে কখনো শয়তান কিন্তু অংশগ্রহণ করতে পারে না। এজন্য আমরা বাড়ির প্রত্যেকটা কাজে, আমাদের প্রত্যেকটা কাজে আমরা কি বলে শুরু করব? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা খাইতে যাব তখনও বলবো বিসমিল্লাহ, ঘুমাতে যাব তখনও বলবো বিসমিল্লাহ, বাড়ি থেকে বের হব তখনও বলবো বিসমিল্লাহ। প্রত্যেকটা কর্মের শুরুতে আমরা কি বলবো? বিসমিল্লাহ বলবো। এরপরে আমরা চার নম্বরে আমাদের ঘরগুলোতে আমরা সুন্নত নামাজ এবং নফল নামাজগুলো আমরা বেশি বেশি করে আদায় করব। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না, কবরের মতো বানিও না। তোমরা তোমাদের ঘরের মধ্যে সুন্নত এবং নফল নামাজগুলো তোমরা বেশি বেশি করে আদায় করবা, আর ফরজ নামাজগুলো তোমরা গিয়ে মসজিদে জামাতের সহিত তোমরা আদায় করবা। আল্লাহু আকবার। তাহলে আমরা কি করব? আমরা ফরজ নামাজগুলো মসজিদে পড়ব, তাহাজ্জুদ নামাজ আমরা বাড়িতে পড়ব, নফল নামাজ বাড়িতে পড়ব, সুন্নত নামাজ বাড়িতে পড়ব। কারণ যেই বাড়িতে নামাজ আদায় করা হয় ওই বাড়ির মধ্যে রহমত নাজিল করে দেন কে? আল্লাহু আকবার। যে বাড়িতে নামাজ হয় ওই বাড়িতে কখনো অশান্তি থাকতে পারে না। যে ঘরওয়ালাদের সম্পর্ক নামাজের সাথে ওই বাড়িতে কখনো অশান্তি থাকতে পারে না। এজন্য আমরা আমাদের বাড়ি ঘরের মধ্যে বেশি বেশি করে আমরা নামাজগুলো আদায় করব। এরপরে আমাদের ঘরগুলোতে শান্তির জন্য, রহমতের জন্য, বরকতের জন্য আমরা আমাদের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করব। বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঘরকে কবর বানিও না। যে ঘরের মধ্যে সূরাতুল বাকারা পাঠ করা হয় ওই ঘর থেকে শয়তান কিন্তু পালিয়ে যায়। আল্লাহু আকবার। এজন্য আমরা আমাদের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করব। যখনই আমরা কোরআন পড়া শুরু করে দেব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা বলার সাথে সাথে আমার আল্লাহ তাআলা শয়তানকে কিন্তু ওই ঘর থেকে তাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। এজন্য আজকে আমাদের ঘরগুলোতে অশান্তি, অশান্তির দুর্গ, ঝগড়া, বিবাদ, কাজিয়া, দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, হানাহানি, একজনের সাথে আরেকজনের ভালো সম্পর্ক নাই। তার একটাই কারণ, আমাদের মধ্যে আজকে সালাম নাই, আমাদের ঘরগুলোতে আজকে কোরআন তেলাওয়াত নাই, আমাদের ঘরগুলোতে কোনো জিকির আজগার নাই। এই কারণে আমাদের ঘরগুলোতে আজকে অশান্তি দিয়ে ভরা। এজন্য আমরা কি করব? আমাদের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রত্যেকটা কথাগুলো আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।